আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমি আজকে আমার সম্পর্কে একটু কথা বলবো। সেটা হচ্ছে, সবসময় তো দুঃখের কথা বলি, কষ্টের কথা বলি, সব কথাই শেয়ার করি। আর যেহেতু আমার কলেজের ভাই ও বোনেরা ইউটিউব চ্যানেলে যারা আছো, আমাকে এত সাপোর্ট দেয়, এত সাপোর্ট দেয়, তো আমার কোনো ভাষা নাই। আর কিছুদিন হলো আমার ফেসবুক পেজটার মধ্যে অনেকে এসে কমেন্ট করে, আপু অনেক সুন্দর কথা বলো, আপু অনেক কথাগুলো খুব ভালো লাগে। তাদের সবার জন্য আমার ভিডিওটা। ভাই, একটা সত্যি কথা বলি কি জানেন, আমি না ভাই মানুষের মতন ইনিয়ে বিনিয়ে সত্যি কথা বলতে পারি না। ইনিয়ে বিনিয়ে যদি মিথ্যা কথাটা সত্যি কথা বলতে পারতাম, তাইলে হয়তো আমি আমার প্রিয়জনের কাছে খারাপ হতাম না। আর ওদের কাছে মিথ্যা কথা ইনিয়ে বিনিয়ে বলতে পারি না, যা বলি সত্যি সত্যি বইলা লাই, তাই আমি ওদের কাছে ভালো হইতে পারি না। আমি যদি নিম পাতাও হই, তিতাও যদি লাগে, তো এইটা চেহারা আমার একটাই। আমি সত্যি কথাই বলি সবসময়। এলা কে আমাকে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে মন্দ বললো, এটা নিয়ে আমি কখনো পড়ে থাকি না। কারণ সত্যি কথা, মিথ্যা কথা বইলা কারো কাছে ভালা হওয়ার দরকার নাই। আর সত্যি কথা বইলা নিম পাতার মতো তিতা হইয়া থাকুন অনেক ভালো। ওনার কাছে জবাবদিহি করা লাগবে না, ঠিক আছে? তো সেই জন্য বলছি বন্ধুরা, ওদের কাছে আমি ভালো হইতে পারি নাই এই একটা কারণেই, ওদের কাছে আমি অভিনয় করতে পারি না। আর অভিনয় যদি করতে পারতাম না, তাইলে ওরা আমাকে ওদের মতো করে রাখতো, বুঝছেন? ওদের কথা উঠতাম, বসতাম, আমি কি করতেছি পরামর্শ নিতাম, কোথায় যাচ্ছি পরামর্শ নিতাম, তাহলে ওদের কাছে আমি ভালো হইতাম। আমি তো জমা দেই না, আমি কামাই করে ভাত খাই, আমি কামাই রোজগার করি, আমি আমার নিজের জন্য নিজে টেনশন করি, আমি কিভাবে বাঁচবো, কোথায় যাব, কখন কি খাবো, আমি আজকে খাইছি, কালকে কি খাবো, কালকে ঘর ভাড়া দেবো কোত্থেকে, পরশুদিন আমার মেয়েটার স্কুলে টাকা লাগবে, আমার গাড়ি ভাড়া লাগবে, আমি কি বাজার খাবো, কি মাছ খাবো, কি নিরামিষ খাবো, কি ভর্তা খাবো, আমি তো সারাদিন এগুলো নিয়ে আমি টেনশনে থাকি। আর ওনার কাছে আমি ভালো হইতে পারলাম না এই জন্য যে ওদের কাছে আমি এত ইনিয়া বিনিয়া মিথ্যা কথারে সত্যি করে বললা বিশ্বাস করাইতে পারি না।
আর আমি যদি মিথ্যা কথা বলতে পারতাম, ওদের মতো বলতে পারতাম, তাহলে ওদের লেভেলে আমি থাকতাম, তাহলে আমি এই লেভেলে আসতাম না। তো আমার এই লেভেলের দরকার নেই, আমি এই যে লেভেলে আছি, উপরওয়ালা একজন আছে, আমার এই লেভেলের দরকার নেই, আমি এই লেভেলে আছি, উনি আমাকে ভালোবাসলেই হলো। কে ভালোবাসলো না, কে আমার দুর্নাম দিল, কে আমার কষ্ট দিল, কে দুঃখ দিল, এগুলো আমার বলার টাইম নেই। গলাটা ভাঙা। তোমরা তো জানো আমি খুব অসুস্থ, খুব অসুস্থ, তারপরে আসতে হয়, ভয়েস ভিডিওতে তো আসতে হয়। আচ্ছা, তো আমার চ্যানেলটাই চলে ভয়েস ভিডিওতে, কারো ভিডিও এনে আমি লাগাইতে পারি না, কারো ভিডিও এনে আমারটা ব্যবসা করি না। আমার যতটুকু আমি পারি করি, যদি কোনো বন্ধুদের ভালো লাগে সবাই আমাকে লাইক করবে। আমি তাদের মতো চলতে পারি না বন্ধুরা, বুঝছেন? তাদের খালি জ্বলে আর জ্বলে, জ্বলে আর জ্বলে, আমিও জ্বলতে দিছি, জ্বল। তাদের কথা আমার চলা লাগবে না, তাদের কাছে আমার যাওয়াও লাগবে না। আমি একবারই বলছি, আমার কিছু নাই, আমি আজ মরলে কালকে আমার সময় কবর আইসা পড়বে, এই জন্য আমার কোনো টেনশন নাই। তবে বাইচা থাকার কারণে আমি কি খাবো, কি করবো না করবো, এটার সিদ্ধান্ত আমি একলাই নিব। আমি আমার ছেলে মেয়েদের উপরে নির্ভরশীল না, কারণ আমি জানি আমার ছেলে মেয়েরা আমি কিছু দিয়ে যেতে পারবো না, আমার ছেলে মেয়ে আমারে পালবে না। কিছু দিয়ে যাইতে পারতাম তাহলে আমারে পালতো। অতএব তাদেরকেও আমি পেটটা পাইলে দিছি, তারাও তাদের মতো করে খাইব। আজকে আমার সম্পদ থাকতো, ছেলে মেয়ে দিতাম, খাইতো, ছেলে মেয়ে ভালো থাকতো। আল্লাহর কাছে দোয়া করি ছেলে মেয়েরা ভালো থাকুক, আমার মা আরও দীর্ঘজীবী হোক। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আমি আপনাদের মতো কথা মতো চলতে পারি, আল্লাহর নির্দেশ মতো চলতে পারি, কোনো পাপ কাজে যেন লিপ্ত না হই। আমি কারোর তেল মাইরা ভালোবাসার দরকার নেই আমার। আমার তেল মাইরা কাউকে ভালোবাসার দরকার নেই। আমার এত তেল আমি মারতে পারবো না। আমি বুঝাইতে পারছি বন্ধুরা? আমার এত তেলের দরকার নেই, আমি তেল ছাড়াই ভালো আছি। মানুষের তেল মাইরাও মিশাটারে হাসা কইয়া, হাসাটারে মিশা কথা কইয়া এত তেল মারার দরকার নেই আমার। আমি এমনিতেই ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, একটু ঋণগ্রস্ত আছি, তোমরা দোয়া করবো আমি যেন ঋণগুলো দিয়ে যাইতে পারি। এটা হচ্ছে আমার ওনার কাছে চাওয়া, আমি মানুষের টাকাগুলো যেন দিয়ে যাইতে পারি। তেল মারার চাইকা না খায় থাকা ভালো। তো যাই হোক বন্ধুরা, আমার জন্য দোয়া করবা। আমার ইউটিউবের বন্ধুরা, ফেসবুক পেজের বন্ধুরা, যারা কমেন্টে এসে আমার এত সুন্দর সুন্দর কথা বলো, এগুলোর উত্তর আমি আবার দু একদিন পরে দিব। কারণ এই যে আমার গলা আছে না বন্ধুরা, দেখো না চেহারা ফুলে গেছে। যেমন জ্বর ছিল, ঠান্ডা ছিল, প্রেশার তো সবসময় বলি আমার প্রেশার, সব কিছু মিলিয়ে বন্ধুরা আমি অনেক কষ্টে ছিলাম। তারপরে যাই হোক, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমার ইউটিউব চ্যানেলটা যেভাবে সাবস্ক্রাইব করে দিছো, বলতে পারি না, মুখ দিয়ে আসতেছে না বন্ধুরা। আর যারা ফেসবুকের পেজ বন্ধুরা, ইউটিউবের বন্ধুদেরকে আমি জানাই হাজার সালাম, প্রবাসী ভাই বন্ধুদেরকেও জানাই হাজার সালাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই বন্ধুরা, বেশি বাড়াবো না, যেহেতু কথাও বলতে পারি না, আর ভিডিও বেশি বাড়াইলে বন্ধুরা দেখতে চাইবো না। তো একটু কথা বলতেছি। এটা আমার বারিন্দাটা, এটা আমার বারিন্দাটা আমি অনেক সময় দেখাই, যেখানে আমার গাছ টাছ আছে। আর পিছনে তো একটা খাঁচা রাখছিলাম মুরগি আর ওই যে কবুতর পালবো করে। তো যাই হোক বন্ধুরা, আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করি। ভিডিওটা আজ এই পর্যন্তই, বেশি বাড়াইলে আবার দেখতে পারবে না। তো আসসালামু আলাইকুম।